আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant homeopathic foundation hospital, প্রভাষক Manikganj homeopathic medical college and hospital. ডিম্বাণুর আকার ছোট হলে সাধারণত ডিম্বাশয়ের কার্যকারিতা হারায়, পাশাপাশি ডিম্বাণু নিঃসরণ যে সমস্যাটা সেটাও কিন্তু অনেক বড় একটি কারণ হয়ে দাঁড়ায়। একটি ডিমই কিন্তু একটি গর্ভধারণের জন্য যথেষ্ট, কিন্তু অনেক নারীরই এই ডিমের সাইজটা ঠিকমতো থাকে না। দেখা যায় দিনের পর দিন ডিমের এই সাইজটা ছোট হয়ে যাচ্ছে, অর্থাৎ ডিম্বাণুর আকার ছোট। এর ফলে গর্ভধারণ কোনোভাবেই সম্ভব হয়ে আসছে না। তো এই ডিমের একটি স্বাভাবিক আকার আছে, সেটি হচ্ছে আঠারো থেকে পঁচিশ মিলিমিটার। কারো যদি এই ডিমের সাইজটা আঠারো থেকে পঁচিশের মধ্যে থাকে তাহলে আমরা তাকে বলবো একটি পরিপক্ক ভালো মানের ডিম্বাণু। কোনো কারণে যদি এই সাইজটা ছোট হয়ে যায় তাহলে আমরা বলবো ডিমের সাইজ ছোট হয়ে যাচ্ছে। তবে এই ডিম্বাণুর আকারটা কিন্তু মেয়েদের নির্ভর করে মাসিক চক্রের উপর, অর্থাৎ মাসিকের বারোতম দিন, চোদ্দতম দিন, আঠারোতম দিন, এই ডেগুলোর উপরে কিন্তু এই ডিমের আকার অনেকটা নির্ভর করে। তো কি কারণে সাধারণত মেয়েদের এই ডিমের আকারটা ছোট হয়ে যাচ্ছে? একটি ডিম্বাশয়ে একটি ফলিকল তৈরি হয়, এই ফলিকলটা একটি নির্দিষ্ট আকারে বেড়ে ওঠে। কোনো কারণে যদি এই ফলিকলটা তার নির্দিষ্ট আকার বা সাইজে বৃদ্ধি না পায় তাহলে কিন্তু ডিমের আকারটা ছোট হয়ে যাবে। পাশাপাশি ভিটামিন, খনিজ পদার্থ, কিছু ভালো মানের খাবার যদি কোনো মহিলা তার গর্ভধারণের ওই সময়টা ঠিক মতো খাওয়া দাওয়া না করে, কোনো কারণে ঘাটতি পড়ে যায়, তাহলে কিন্তু ডিমের আকারটা ছোট হয়ে যাবে। বয়স খুবই বড় একটি ফ্যাক্টর, অর্থাৎ আপনার প্রজনন ক্ষমতা চলাকালীন যে বয়সটা আমরা বলে থাকি সেই বয়সটার ভিতরে যদি আপনি বাচ্চা ধারণ না করে থাকেন, অর্থাৎ আমরা বলে থাকি উনত্রিশে ফ্যামিলি কমপ্লিট, অর্থাৎ তিরিশের পরে গেলেই আপনার ডিম্বাণুর সাইজটা কিন্তু ডে বাই ডে ছোট হতে থাকবে। পাশাপাশি দীর্ঘ মানসিক চাপ, আমরা যারা কর্মজীবী নারী তাদের কিন্তু চাকরির ক্ষেত্রে একটি বিশাল মানসিক টেনশন, একটি মেন্টাল স্ট্রেস যায়। এই মেন্টাল স্ট্রেসটা কিন্তু ডিম ছোট হওয়ার জন্য একটি বড় কারণ। থাইরয়েড জনিত সমস্যা, কারো যদি হরমোন জনিত ইস্ট্রোজেন প্রজেস্ট্রন হরমোনের ডিফিসিয়েন্সি থাকে তাহলেও কিন্তু তার ডিমের আকার সাইজটা ডে বাই ডে ছোট হয়ে যাবে। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম খুবই জটিল একটি রোগ, কিন্তু এর খুব সহজ সমাধান আমাদের হোমিওপ্যাথিতে আছে। এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে যারা কষ্ট পাচ্ছেন দিনের পর দিন, তাদেরও কিন্তু একটা সময় ডিমের আকারটা ছোট হয়ে যাবে। এছাড়া পাশাপাশি যারা বিশেষ ধরনের চিকিৎসায় আছেন, যেমন কেমোথেরাপি, রেডিওথেরাপি, এ ধরনের থেরাপি যদি কেউ নিয়ে থাকেন, তাদের কিন্তু ডিমের সাইজটা ছোট হওয়ার মতো একটি সম্ভাবনা থাকতে পারে। এই ডিম, একটি পরিপক্ক ডিম কিন্তু আমাদের বডির যে ইস্ট্রোজেন প্রজেস্ট্রন হরমোনটা আছে, এটা নিঃসরণে একটি বড় ভূমিকা পালন করে। তার মানে একটি বুঝতেই পারতেছেন, আপনার একটি পরিপক্ক ডিম আমাদের মেয়ে হরমোন যা যেটা আছে ইস্ট্রোজেন প্রজেস্ট্রনের জন্য একটি বড় গুরুত্বপূর্ণ কারণ। লক্ষণ, ডিম ছোট হওয়ার আসলে স্পেসিফিক কোনো লক্ষণ নাই যে কি কারণে আমি আসলে বুঝবো যে আমার ডিমটা ছোট হয়ে যাচ্ছে। আপনি যখন গর্ভধারণের জন্য কনসেপ্ট করতে চাবেন, যখন বাচ্চা হবে না, ঠিক সেই মুহূর্তে যখন আপনি ডাক্তারের কাছে যাবেন কিংবা কোনো ধরনের টেস্ট করবেন, যেমন টিভিএস যদি করেন, তাহলে কিন্তু ফলিকলের একটা সংখ্যা গণনা সেই টেস্টে চলে আসে। তো টিভিএস ছাড়া কিন্তু আসলে বোঝার কোনো উপায় নাই যে ডিমের সাইজগুলো ডে বাই ডে ছোট হয়ে যাচ্ছে। সুতরাং এটার স্পেসিফিক আলাদা কোনো লক্ষণ নাই। তবে কিছু লক্ষণ অনেকের ভিতরে দেখা যায়, যেমন মাসিকটা একটু অনিয়মিত হচ্ছে, অর্থাৎ তিন মাস চার মাস পর পর মাসিকটা হচ্ছে। এ ধরনের সমস্যা হলে আমরা একটা ধারণা নেই যে তার হয়তো ডিমের সাইজটা ছোট হয়ে যাচ্ছে। তবে একটি বড় ধরনের যে লক্ষণ সেটা হচ্ছে বন্ধ্যাত্ব, অর্থাৎ কোনোভাবেই সে গর্ভধারণ করতে পারতেছে না। এটি একটি বড় লক্ষণ ডিম্বাণুর সাইজ ছোট হওয়ার। পাশাপাশি কেউ যদি হরমোন টেস্ট করে থাকেন, দেখা যায় ইস্ট্রোজেন প্রজেস্ট্রন হরমোন করলাম, টেস্ট করলাম, দেখা যায় যে একটা বিশাল ইমব্যালেন্স ধরা পড়লো। তার মানে আমার ডিমের সাইজটা ছোট হয়ে যাচ্ছে বিধায় আমার বডিতে সেই পরিমাণ ইস্ট্রোজেন প্রজেস্ট্রন হরমোন আর সিক্রেশন হচ্ছে না। তো যারা সিস্ট জনিত সমস্যায় আছেন, অর্থাৎ কারো যদি ওভারিতে সিস্ট থাকে তাহলেও কিন্তু ডিমের সাইজ ছোট হতে পারে। তো এগুলোই কিন্তু আসলে কারণও হচ্ছে, আবার এগুলো লক্ষণও হচ্ছে। তবে স্পেসিফিক একটি লক্ষণ দেখা যায়, সেটি হচ্ছে তলপেটে ব্যথা। এটা খুব কমন একটি লক্ষণ। ডিমের গুণগত মান বজায় রাখার জন্য আমরা আসলে রোগীদের কিছু পরামর্শ দিয়ে থাকি, যেমন আমরা বলবো ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার খেতে, অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খেতে, ভিটামিন সি জাতীয় খাবার, সাইট্রিক অ্যাসিড যেমন কমলা সমৃদ্ধ কমলা, মালটা এই জাতীয় খাবার খেতে, সবুজ শাক সবজি, মসুরের ডাল, পালং শাক, বাদাম, তারপর আমরা বলবো খেজুর, এ জাতীয় খাবার যখনই আপনি চিন্তা করবেন যে আমি গর্ভধারণ করতে যাব, কনসেপ্ট করার ট্রাই করব, ঠিক ওই সময় এ জাতীয় খাবারের পরিমাণ আপনাকে বাড়িয়ে দিতে হবে। ডিম, মাছ, মাংস, অর্থাৎ খাবারে একটি হেলদি ফুড রাখতে হবে। পাশাপাশি মেন্টাল স্ট্রেস কমিয়ে ফেলতে হবে। স্বাস্থ্যকর জীবন আমরা বলতে যেটা বুঝি, প্রতিদিন নিয়ম করে ছ থেকে আট ঘন্টা ঘুমানো, পঁয়তাল্লিশ মিনিট হাঁটা, এ জাতীয় একটি লাইফস্টাইলে যখন চলে আসতে পারবেন তখন দেখা যাবে যে ডিমের সাইজটা আমরা কিছুটা হলেই এই সব কারণে কিছুটা আমরা বাড়ানোর দিকে হয়তো চিন্তা ভাবনা করতে পারি। কিন্তু দিন শেষে আমি একটি বলবো, সেটা হচ্ছে যারা গর্ভধারণের জন্য চেষ্টা করতেছেন কিন্তু ডে বাই ডে ডিমের সাইজটা কমে আসতেছে, যারা আইভিএফ এ যাচ্ছেন তাদেরকে হয়তো ডাক্তাররা বলতেছে যে আপনার এগের সাইজ ছোট হয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলবো হোমিওপ্যাথিতে যারা বন্ধ্যাত্বের দিকে ধাবিত হচ্ছেন তাদের জন্য খুব ভালো একটি চিকিৎসা কিন্তু হোমিওপ্যাথিতে আছে। হোমিওপ্যাথিতে আমরা মাসিকটা রেগুলার করতে পারি, ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোনের একটি ইমব্যালেন্স অবস্থা আমরা স্বাভাবিক নিয়ে আসতে পারি, পিসিওএস এর মতো জটিল রোগটাও কিন্তু আমরা এই হোমিওপ্যাথিতেই সারাতে পারি, পাশাপাশি ওভারিয়ান সিস্ট, এই সব কিছু ট্রিটমেন্ট যদি এক হোমিওপ্যাথিতে সমাধান করা সম্ভব, তাহলে রোগী যারা আমাদের কাছে ডিমের সাইজ ছোট নিয়ে আসছেন তাদের কিন্তু স্পেসিফিক কারণ যে আসলে কি কারণে আপনার ডে বাই ডে ডিমের সাইজটা ছোট হয়ে যাচ্ছে, এই কারণটা খুঁজে বের করে সেই স্পেসিফিকের কারণ রোগীর সামগ্রিক বিষয় চিন্তা করে যখন আমরা চিকিৎসা দেব তখন কিন্তু এই সব ট্রিটমেন্ট আমি বলবো যে ছ মাসের মতো লাগতে পারে। তো এই ট্রিটমেন্টের ফলে কিন্তু দেখবেন যে একটা পর্যায়ে এসে আপনার এগের সাইজটা স্বাভাবিক হয়ে যাচ্ছে, তার মানে আপনি গর্ভধারণ করা সম্ভব। তো আর দেরি নয়, আজই হোমিওপ্যাথি ফাউন্ডেশনে চলে আসুন।